এটা হচ্ছে সেই মিক্স সবজি,
হ্যাঁ, এটা এক্সট্রা নিতে হবে। পনিরের সবজি, মটর পনির, এটা ঝিঙে আলু পোস্ত, এটা বেসন গট্টা, এটা চানা মশলা, উপরে একটা করলা ভাজা, আলু পোস্ত ভাজা, এটা স্যালাড আছে, আর চাটনি আছে, আলু আলু সিদ্ধ,
স্যালাড, এটা চাটনি আছে, আলু ভাতে আলু সিদ্ধ, আর এখানে আচার টাচার রয়েছে, চাটনি আচার রয়েছে।
চাটনি আছে, এগুলো এগুলো।
নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটা নতুন ভিডিওতে। আজকে চলে এসেছি শিয়ালদাতে। শিয়ালদাতে প্রত্যেক দিনই প্রচুর মানুষ বিভিন্ন কাজের সন্ধানে কিন্তু এখানে আসেন। তারা শিয়ালদাতে এসেই সবাই হয়তো ননভেজ খায় না, কিছু মানুষ ভেজও খাবার খোঁজেন। আজকে সেই জন্য আপনাদের নিয়ে এসেছি এমন একটা জায়গায় যেখানে আপনারা কিন্তু পাবেন পিওর ভেজ মিল। কোথায় সব কিছু আপনাদের এই ভিডিওতে জানাবো, তাহলে ভিডিওটা একদম স্কিপ করবেন না, পুরোটাই আমার সঙ্গে থাকবেন। চলুন তাহলে হোটেল গিরিরাজের ভেতরে ঢু মারা যাক।
আমার নাম প্রভাকর আড়ক।
আচ্ছা, এখানে কি কি আইটেম রয়েছে প্রভাকর?
এখানে ভাত হবে, রুটি হবে, পরোটা হয়,
আর সবজি?
ফ্রাইড রাইস, ফ্রাইড রাইস, জিরে রাইস, টমেটো রাইস, এগুলো হয়।
হ্যাঁ, আজকে কি কি আইটেম হচ্ছে একটু দেখাও।
আজকে ভাতের সাথে পাবেন এটা ভাত,
হুম, সাদা ভাত।
ভাতের সাথে মিক্স সবজি পাবেন।
আচ্ছা, এটা মিক্স সবজি, এটাতে কি কি রয়েছে?
এটাতে আছে বিনস আছে, ফুলকপি আছে, আর হচ্ছে বড়ি আছে, দিয়ে একটা সবজি বানানো হয়েছে।
হুম হুম আচ্ছা, এটা হচ্ছে সেই মিক্স সবজি।
হ্যাঁ, এই মিক্স সবজি।
আচ্ছা, হুম, তারপর
এটা এক্সট্রা নিতে হবে পনিরের সবজি, মটর পনির, মটর পনির।
এটা হচ্ছে মটর পনির। আচ্ছা, তারপর
এটা ঝিঙে আলু পোস্ত,
এটা ঝিঙে আলু পোস্ত। আচ্ছা,
এটা বেসন গট্টা, ধোকা, যেটা আমরা ধোকা বলা হয়,
এটা ধোকা, যেটাকে বাংলা ধোকা বলি। আচ্ছা, হুম,
এটা চানা মশলা,
এটা চানা মশলা। আচ্ছা,
উপরে একটা করলা ভাজা,
উচ্ছে ভাজা,
এটা আলু পোস্ত ভাজা,
আলু পোস্ত ভাজা, স্যালাড, এটা চাটনি আছে।
এটা স্যালাড আছে, আর চাটনি আছে,
আচ্ছা, আর এখানে আলু ভাতে আলু সিদ্ধ, আর এখানে আচার টাচার রয়েছে, চাটনি আচার রয়েছে।
আলু আলু সিদ্ধ, চাটনি আছে, এগুলো এগুলো।
এখানে কিন্তু আরেকটা জিনিস দেখার বিষয় বন্ধুরা, ভেতরটা প্রচন্ড হাইজিন। শিয়ালদায় কিন্তু অনেক দোকান আছে যেখানে আপনাদের একটা সমস্যা হয় হাইজিনিক হাইজিন মেনটেন করার। এখানে কিন্তু প্রচন্ড হাইজিন মেনটেন করে প্রত্যেকটা খাবার কিন্তু আমি দেখছি ঢাকা রয়েছে এবং একটা কাঁচের বাস্কের মধ্যে রয়েছে, সুতরাং এই দোকানটায় হাইজিনিটির ইস্যু কিন্তু একদমই নেই। আচ্ছা, এই সময় আমার সাথে রয়েছে গিরিরাজের আরেকজন কর্মচারী, যিনি এখন ক্যাশে বসে রয়েছেন। নমস্কার।
नमस्कार,
আচ্ছা, আপনার নাম?
मेरा नाम हरि कुमार दास।
আচ্ছা, তো এই Giriraj Hotel মোটামুটি কতদিনের পুরনো, এখানে কি কি খাবার পাওয়া যায় যদি একটু বলো?
ये তো তিরিশ বছর হবে পুরোনো,
Giriraj Hotel প্রায় তিরিশ বছরের পুরনো। আচ্ছা, এখানে তো মোটামুটি পুরো নিরামিষ থালিই পাওয়া যায়।
পুরো নিরামিষ পাবেন।
হোটেলটা তো পুরো এসি আমি যা দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে মোটামুটি কটা থেকে খাবার দেওয়া শুরু হয়?
সকালে ব্রেকফাস্ট পাবেন, সাড়ে আট বাজে চালু হয়।
হুম, আচ্ছা,
পরোটা পাবে, আলু পরোটা, পনির পরোটা, চিজ পনির পরোটা, মশলা পরোটা, প্লেন পরোটা।
আর হুম, আচ্ছা আচ্ছা,
ব্রেকফাস্ট পাবেন পরোটা আছে।
তো ব্রেকফাস্ট থেকে শুরু হয়, তারপর লাঞ্চ কটা থেকে শুরু হয়?
লাঞ্চ সাড়ে নটা সে চালু হয়।
সাড়ে নটার সময় শুরু হয়। লাঞ্চে রোজ মোটামুটি কি কি থাকে?
ভাত থাকে, ভাত, রুটি, পরোটা হয়। ভাতের সঙ্গে পাবেন ডাল, ভাত, সবজি, পাঁপড়, আলু চোখা, সালাদ, চাটনি।
আচ্ছা, এখানে মিনিমাম থালার দাম কত? মানে কটা সবজি দিয়ে মিনিমাম থালা যে থাকে সেটাতে কি থাকে আর তার দাম কত?
রাইস মিল থাকে প্রথম থালির নব্বই টাকা।
নব্বই টাকা। তাতে কি কি থাকে নব্বই টাকায়?
ডাল, ভাত, সবজি, পাঁপড়, আলু চোখা, সালাদ, চাটনি।
আচ্ছা, এটা হচ্ছে একটা বেসিক থালি, এটাতে এটাতে নব্বই থালি।
নর্মাল থালি এটা আছে নব্বই টাকা।
তারপর
তারপরে ফুল মিল থাকে, কোয়ালিটি একে থাকে, ভাত বেশি থাকে, কোয়ালিটি একে থাকে, ডাল, ভাত, সবজি, পাঁপড়।
আচ্ছা, ওটার দাম কত?
এটা ফুল মিল একশো কুড়ি টাকা।
আচ্ছা, তোমাদের একটা স্পেশাল থালি থাকে, সেটাতে কি কি থাকে?
আর স্পেশাল থালি থাকে, চারটে রুটি থাকে, অল্প ভাত থাকে, পনির কা সবজি থাকে, মিক্স সবজি, রায়তা, রস রসগোল্লা, পাঁপড়, চাটনি, আচার, ডাল ফ্রাই।
হুম,
একশো পঞ্চাশ টাকার থালি আছে।
আচ্ছা, দোকানটার লোকেশনটা আপনাদের একটু বুঝিয়ে দিই। শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে যে রাস্তাটা সুরেন্দ্রনাথ কলেজের দিকে যাচ্ছে, সেই রাস্তা ধরে কিছুটা এলেই এই Giriraj Hotel. ল্যান্ডমার্ক হিসেবে আপনারা বলতে পারেন উষা টি হাউস, তার পাশের গলিতে। আমি তাও এদের গুগল ম্যাপ লোকেশনটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটা ফলো করেও কিন্তু আপনারা এই গিরিরাজ হোটেলে আসতে পারবেন। আচ্ছা, এই সময় আমার হাতে নিয়ে নিচ্ছি আমি এদের একটা স্পেশাল থালি। দেখতেই পাচ্ছেন স্পেশাল থালিতে অনেক কিছু দেওয়া হয়েছে, রুটি, ভাত, তিন রকম সবজি, এটা রায়তা, মিষ্টি, আচার, পাঁপড়। এই থালিটার দাম নিয়েছে হচ্ছে দেড়শো টাকা। এখানে বলে রাখি, এক্সট্রা যদি এটার সাথে আপনারা কোনো খাবার নেন, যেমন চানা মশলা নিলে সেটার দাম পড়বে কিন্তু চল্লিশ টাকা। ভাত যদি এক্সট্রা নেন, ভাতের দাম এক প্লেট ভাত কুড়ি টাকা। এটা মিক্স সবজি আছে, মিক্স সবজি এটার দাম কিন্তু পড়বে এক্সট্রা সত্তর টাকা। আর এই মটর পনির এর এক্সট্রা যদি নেন, এটার দাম পড়বে কিন্তু ষাট টাকা। এখানে এই স্পেশাল থালির সাথে ভাত আর চারটে রুটি দেওয়া হয়। আমি দুটো রুটি নিয়েছি, এত খাওয়া সম্ভব নয় সেজন্য দুটো রুটি নিয়েছি, কিন্তু এদের এই স্পেশাল থালিতে ভাতের সাথে চারটে রুটি দেওয়া হয়। এখানে বলে রাখি, এখানে কিন্তু রাইসের কোয়ান্টিটিও আমি অনেক কম করে নিয়েছি, এরা এর থেকে একটু বেশি রাইসই দেয়। ঠিক আছে, চলুন তাহলে প্রথম শুরু করা যাক। পুরো নিরামিষ আহার দেড়শো টাকায় শিয়ালদার মতো একটা জনবহুল স্টেশনের সামনে আমার যা মনে হচ্ছে এটা কিন্তু যথেষ্ট সাশ্রয়ী। চলুন প্রথমে রুটি, রুটি মোটামুটি গরমই আছে। প্রথমে একটু মিক্স সবজি নিয়ে নিই। মিক্স সবজিতে বড়ি রয়েছে, যেটা দেখতে পাচ্ছি বড়ি, এ দেখুন বড়ি, বিনস, আলু, ফুলকপি, গাজর, মোটামুটি অনেক কিছু সবজি দিয়েই কিন্তু করা। চলুন একটু টেস্ট করে দেখা যাক। একটু সবজি নিয়ে, ভালো, খুব বেশি অয়েলি নয় মোটের উপর, কিন্তু খারাপ লাগছে না। আমার এটাতে সামান্য একটু নুনটা বেশি লাগছে, এবার এটা টেস্টের উপর নির্ভর করে। আচ্ছা চলুন এবার পরের আইটেমটা দিয়ে খেয়ে দেখি। এবার এই মটর পনির, মটরের সাথে পনিরের কিন্তু এরম সাইজের পিস দেওয়া হয়েছে এবং বেশ কয়েকটা পিস রয়েছে, তিনটে চারটে পাঁচটা, বেশ কয়েকটা পিস রয়েছে।
ছোট ভাত আপনি ছোট ভাত
হুম, ভালো। একটু আচার নিয়ে, হুম, মটর পনিরটা কিন্তু ভালো। আচ্ছা এবার একটু রাইস দিয়ে খাই। এই মটর কাবলি চানার তরকারিটা একটু রাইসে দিয়ে, হুম, চানা মটরটাও কিন্তু ভালো। আমার বাকি দুটো আইটেমে কিন্তু নুনের পরিমাণটা ঠিকঠাকই লেগেছে। এবার এগেন নিজের টেস্টের উপর নির্ভর করে। এর সাথে আরেকটা যেটা দেওয়া হয় টক দই দিয়ে এই বুন্দি বা রায়তা, এখানে কিন্তু বেশ খানিকটা টক দই দিয়ে রায়তা দেওয়া হয়েছে, উপরে একটু জিরের মশলা ছড়িয়ে দেওয়া হয়েছে।
এটাও বেশ ভালো, সুস্বাদু। মোটামুটি এখানে যা খাবার দেওয়া হয়েছে একজনের জন্য কিন্তু এটা যথেষ্ট। আমি আর একটু সবজি নিলাম, একটু আচার, বেশ ভালো লাগে খেতে। এরমই নিরামিষ খাবারের ভিডিও যদি আপনারা দেখতে চান, আমি আর একটা ভিডিও করেছি, আমার আই বাটনে আমি দিয়ে দিচ্ছি বা ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেও কিন্তু এই নিরামিষ থালির ভিডিওটা দেখে নিতে পারেন। খাবার মিক্স সবজি দিয়ে, মিক্স সবজি দিয়ে ভালো সাদামাটা খাবার, খুব বেশি অয়েলি বা স্পাইসি নয়, পেঁয়াজ রসুন ছাড়া একদম নিশ্চিন্তে হাইজিনিটি মেনটেন করে খাবার রান্না হচ্ছে এবং খাবার পরিবেশন করা হচ্ছে। আপনারা যদি এখানে sealdah চত্বরে আসেন এই দোকানে নির্দ্বিধায় খেতে পারেন, এইটুকুনি রেকমেন্ডেশন আমার তরফ থেকে থাকলো। তাহলে পুরো খাওয়া দাওয়াটা শেষ করে নিই, কথা হচ্ছে কিন্তু খাওয়া দাওয়ার পরে। Giriraj Hotel এই ছিল আজকের খাওয়া দাওয়া। আমি একটা স্পেশাল থালি নিয়ে ট্রাই করলাম, মোটামুটি ভালোই ছিল। দেড়শো টাকায় পেট ভরে খাওয়ার জন্য কিন্তু Giriraj Hotel বেশ ভালো। সবচেয়ে বড় কথা এদের হাইজিনিটি, এবং sealdah র মতো একটা জনবহুল স্টেশনের পাশে এরকম একটা পিওর ভেজ রেস্টুরেন্ট বা হোটেল, সেটা কিন্তু সত্যি খুব ভালো। এই অবধি যারা আমার ভিডিওটা দেখে থাকছেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে।